উনপঞ্চাশতম স্পেশাল শিক্ষা ক্যাডার যে বিসিএসটা আসছে, এই বিসিএসে আপনার তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে আপনার মোট অনেকগুলো সাবজেক্ট থেকে আপনার পরীক্ষা দিতে পারবেন। তো এইখানে এখন হচ্ছে সিলেবাসটা আজকে প্রকাশিত হয়েছে, হচ্ছে সিলেবাস। তো এই সিলেবাসের মধ্যে দেখেন নয়শো একাত্তর হচ্ছে একটা কোড, যে কোডের আন্ডারে এই তিনটা কোড পরীক্ষা দিতে পারবে, একশো চোদ্দো, তিনশো চার, তিনশো চব্বিশ। কোন কোড কোন সাবজেক্ট এটার জন্য একটা আলাদা ভিডিও আছে, লিঙ্কে ডিসক্রিপশন দেওয়া থাকবে অথবা কমেন্টে থাকবে। আর হচ্ছে তিনশো ছয় এটার জন্য এটা, আর হচ্ছে দুইশো একাশি এটা হচ্ছে একশো বত্রিশ, তিনশো বত্রিশ, এই কোডগুলো থাকবে। তো আমরা আজকে সিলেবাসগুলো দেখি যে নয়শো একাত্তরের যে সিলেবাস এবং দুইশো একাশি এর আইসিটির যে সিলেবাসগুলো এটা দেখব। তিনশো ছয় হচ্ছে ট্রিপল ইর সাবজেক্টের জন্য, সো এটার সিলেবাসটা আর আমরা আজকে ভিডিওতে দেখতেছি না। নয়শো একাত্তর যারা তারা পরীক্ষা দিবেন হচ্ছে এই তিনটা কোডের জন্য, এটা হচ্ছে তাদের সিলেবাস। তো এই সিলেবাসে দেখেন আসলে কম্পিউটার যে প্রোগ্রামিং, এখানে দেখেন সি প্রোগ্রামিং, ও পি, এইগুলো আসলে এইগুলোর ভিতর রাখিয়ে দিছে। যেমন ধরেন হচ্ছে আপনার ইনহেরিটেন্স, পলিমরফিজম, এনক্যাপসুলেশন, এখানে কম্পিউটার প্রোগ্রামিং, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। তো এই জিনিসগুলো আসলে একই সাথে একটা চ্যাপ্টারের মধ্যে নিয়ে আসছে। কম্পিউটার প্রোগ্রামিং থেকে সি, জাভা থেকে প্রশ্ন করা হবে। তারপরে এখানে ডাটা টাইপ থাকবে, আপনার ডিজিটাল সিস্টেমসের মধ্যে রাখে দেখেন হচ্ছে বিসিডি কোড, তারপর হচ্ছে ফুল অ্যাডার, হাফ অ্যাডার, এই জিনিসগুলো এখান থেকে আছে। ডিসক্রিট ম্যাথমেটিক্স একটা চ্যাপ্টারে রাখছে, নিউমেরিক্যাল অ্যানালাইসিস রাখছে আরেকটা চ্যাপ্টারে। এখানে দেখেন আপনার প্রত্যেকটা টপিকে কিন্তু অনেক শর্ট শর্ট টপিক আছে, আবার এমন কিছু টপিক আছে যেগুলো আসলে শুধু নাম দেওয়া আছে বা কিছু বাদ রাখে নাই। যেমন ধরেন আপনি ডাটা স্ট্রাকচার কিছু বাদ রাখে নাই, অ্যারে, আপনার স্ট্যাক কিউ, তারপর হচ্ছে স্ট্রাকচার, বেসিক কুইক সর্ট, আপনার এখানে দেখেন রিকারশন রাখছে এবং হচ্ছে বাইনারি ট্রিজ, মোটামুটি সব ধরনের সর্টিং এবং সার্চিংগুলো তারা এখানে রেখে দিছে। পরবর্তীতে যদি আর পরের চ্যাপ্টারে দেখি, দেখেন মাইক্রোপ্রসেসর ইন্টারফেসিং, মাইক্রোপ্রসেসর থেকে প্রশ্ন আসছে এখানে। এরপরে হচ্ছে কম্পিউটার অর্গানাইজেশন, মানে কম্পিউটার আর্কিটেকচার যেটা আছে এখান থেকে কোশ্চেন আসছে, কম্পাইলার থেকে এখানে কোশ্চেন করছে তারা। এবং পরবর্তীতে দেখেন যে এখানে দেওয়া আছে আরেকটা হচ্ছে নেটওয়ার্কিং, নেটওয়ার্কিংয়ের মধ্যে আর কি ফান্ডামেন্টাল প্রোটোকলগুলো দিয়ে রাখছে এবং হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে প্রশ্ন করবে কিছু। এই হচ্ছে তাদের সিলেবাস এবং এই সিলেবাসগুলো আপনারা বিস্তারিত দেখে সিলেবাসের প্রতিটি টপিক অনুযায়ী আপনারা পড়তে পারেন। এখন পড়ার যে সিস্টেমটা সেটা কি হতে পারে, আপনি দেখেন এখানে সিলেবাস আপনি আসলে টপিক অনুযায়ী পড়লে এই পড়া আর শেষ হবে না। মূলত যেটা হচ্ছে যে বিগত যে নন ক্যাডারের যে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার এবং ধরেন হচ্ছে বিসিএস এর এর আগেও প্রশ্ন আসে, তার হচ্ছে রিটেনের প্রশ্ন আছে, আইসিটি লেকচারের রিটেনের প্রশ্ন, মানে তাদের এখান থেকে সেই টপিকগুলো দেখতে হবে, মানে ওদের পছন্দের যে টপিক সেই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনার নন ক্যাডারের বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অথবা হচ্ছে ডাটাবেজ ইঞ্জিনিয়ার বা মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, এই ধরনের যে সাবজেক্টগুলোতে পরীক্ষা হয় সেই সাবজেক্টগুলো আপনারা আসলে চয়েস করবেন।
ওই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সবার আগে শেষ করতে হবে। ওই প্রশ্নের যেই টপিকগুলো আছে সেই টপিকের সাথে এখানে মিল রেখে পড়তে হবে। মোটামুটি এখানে যে টপিকগুলো দেওয়া আছে কোশ্চেন, এগুলো সব হচ্ছে কমন টপিক, যেগুলো আমরা মোটামুটি চার বছরের ইঞ্জিনিয়ারিং কোর্সে আমরা শেষ করছি। এখানে কিন্তু সব মোটামুটি একদম কমন টপিক, এখান থেকে বাইরের টপিক হয়তো দুই একটা আছে। তো আপনি কমন যে টপিকগুলো আমরা পড়ে আসলে সেমিস্টারগুলো দিছি, ওই টপিকগুলো আগে শেষ করতে হবে, বাকিগুলো পরে। তো এভাবে শেষ করলে আপনি মোটামুটি একটা ভালো মার্ক তুলতে পারবেন। তো আমরা হচ্ছে পরবর্তী কোড যেটা আছে সেটা দেখি। এটা হচ্ছে দুইশো একাশি কোড। এখানে এখানে আমরা যদি দেখি যে এই যে দুইশো একাশি কোড, এই দুইশো একাশি কোডের জন্য আপনার এই সবগুলো সাবজেক্ট এই দুইশো একাশি কোডের আন্ডার পরীক্ষা দেবে। এবং এটা হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে পার্ট ওয়ান আর একটা হচ্ছে পার্ট টু। সো এদের সিলেবাসটা আরও বড়। আপনার এখান থেকে দেখেন ফিজিক্সের যে ল আছে, এইখান থেকে ফিজিক্সের যেই ল এখানে এগুলো আছে। তারপর introduction to computer systems, electrical circuits, এখান থেকে দেখেন একদম তাদের যে ট্রিপলের যে কোশ্চেনগুলো, ট্রিপলের কোশ্চেন আছে। এখানে ডিজিটাল লজিক ডিজাইন, এটা সিএসিতেও আমরা মোটামুটি পরে আসছি। এখানে ইলেকট্রনিক্সের যে প্রশ্ন আছে সেগুলো আছে টপিকস। তো এখান থেকে মাইক্রো প্রসেসর ইন্টারফেসিং, যেটা আমাদের নয়শো একাত্তর যেই এটা ছিল এখানেও আছে, বাট এটা কিন্তু অনেকটা ছোট, মোটামুটি কিছুটা কম্পেয়ার করলে কিছুটা ছোট। তো এখানে কম্পিউটার আর্কিটেকচার কমন যে টপিকগুলো আছে, কিছু কমন টপিক আছে, বাট নয়শো একাত্তরের সিলেবাসটা কিছুটা সংক্ষিপ্ত করা। আপনার এখান থেকে এখানে হচ্ছে programming language, object oriented programming, যেটাকে তারা হচ্ছে দুই ভাগ করে রাখছে, এবং নয়শো একাত্তরে কিন্তু দুইটা কম্বাইন করে একটা টপিক করা হয়েছে। এখানে ডিসক্রিট ম্যাথমেটিক্স, ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম, ডাটাবেস সিস্টেম, এবং হচ্ছে দেখেন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন টেকনোলজি এবং অপারেটিং সিস্টেম থেকে প্রশ্ন আসছে। এইখান থেকে এই টপিকটা হচ্ছে হিউজ। এবং আপনার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে কম্পেয়ার করলে, আপনি যদি কম্পেয়ার করেন যে নয়শো একাত্তর নাকি দুইশো একাশি কোন সিলেবাসটা আপনার ইজি হবে, অবশ্যই নয়শো একাত্তর যে সিলেবাসটা আছে সেটাই মোটামুটি ইজি, কম, এবং দুইশো একাশি যে সিলেবাস সেটা কিন্তু হিউজ সিলেবাস, এবং এটা দুইটা পার্টে। তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের যে যে টপিক বা যে সাবজেক্ট, সেই সাবজেক্টের রিলেটেড যেই পোস্টগুলোতে নন ক্যাডারের পরীক্ষা হয়েছে সেই নন ক্যাডারের প্রশ্নগুলোকে অবশ্যই আপনি সমাধান করবেন, এবং তাদের প্রশ্নের যেই টপিকটা, ধরেন আছে আপনার ডাটা টাইপ থেকে প্রশ্ন আসছে এর আগে, তাহলে ডাটা টাইপ থেকে আপনি প্রশ্নগুলো পড়বেন। দেখা গেছে বেশিরভাগ ধরেন এনাম থেকে কিন্তু প্রশ্ন আসে না, তো ইউনিয়ন থেকে হয়তো প্রশ্ন আসে না, বাট স্ট্রাকচার থেকে কিন্তু আপনি প্রশ্ন পাবেন। এখানে দিয়ে রাখছে অনেক কিছুই, তাহলে আপনি স্ট্রাকচার থেকে আগে পড়েন, এই এনাম ইউনিয়ন এগুলো বাদ, এগুলো আপাতত সবার পরে সবার পরে আপনি শেষ করবেন। সো এইভাবে টপিক এখানে অনেকগুলো দেওয়া আছে, বাট এগুলো কাটসাট হবে, যেগুলো টপিকগুলো মোটামুটি প্রশ্নে আসে এবং বারবারই আসছে সেগুলো হচ্ছে আপনার পড়তে হবে। এবং বিসিএস এমন না যে শুধু আনকমন থেকে প্রশ্ন করে, একদম কমন থেকে প্রশ্ন করে, বাট একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করে, সেই জন্য আপনার ওইভাবে প্রস্তুতি নিতে হবে।
তো আমরা আইসিটির যে নয়শো একাত্তরের যে কোর্স আছে, এই এই টপিকগুলো এই টপিকগুলো নিয়ে আমাদের এই চ্যানেলে মোটামুটি নিয়মিত কিছু ভিডিও আমরা আপলোড করব। যে টপিক অনুযায়ী কিছু ভিডিও আপলোড করব। আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের এই ভিডিওগুলো নিয়মিত দেখলে আশা করি আপনার সামনের পরীক্ষায় মোটামুটি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। তো ধন্যবাদ।